Hello everyone, welcome back to my new blog. তো আমি মৌমিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সকাল থেকে সেরকম চান্সই পাইনি ভিডিওটা শুরু করার। তো এখন একটু ফ্রি হলাম। আর আজকে সকালে রান্নার দায়িত্বটা ছিল আমার, তার জন্য সেভাবে ভিডিও করেই উঠতে পারিনি। তো এখন ফ্রি হলাম, স্নান করে একটু রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন রান্না করবে, দুপুরের রান্নাটা কিন্তু আমি একদমই করি না, এখন করবে দিদি। আর ওই দিকে আমাকে নাচতে বলছে, তো চলো দেখা যাক যে কি রান্নার আজকে আয়োজন হচ্ছে।
কইলাম দুজনে মিলে একটু নাচক দেখি কত দোষামি করতে পারো।
তাই চলো। তো এই যে এখানে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। কি দিদি কচু খাওয়াবো আজকে?
কচু শুধু না, মাছ আছে।
ও মাছ আছে। এই যে বিশাল কলা পাতাটা দেখতে পাচ্ছ, এটাতে হবে মাছ ভাজা, তাই না?
কচু আছে। আমরা শুধু কলা পাতায় মাছ ভাজাই মাছটা বের করো মৌ।
হ্যাঁ হ্যাঁ, কই ফ্রিজে? তো দেখা যাক, ফ্রিজে আছে মাছ। তো এই যে মাছ রাখা ছিল ডিপে, তো এই যে এটা এখন রান্না হবে।
চিংড়ি মাছটা কই?
কোথায় রাখছো চিংড়ি মাছ?
চিংড়ি মাছটা কই?
এখানে আছে।
ওই যে ওই যে ওই যে রাদের কাছে। একটা বড় নিতে পারতি চিংড়ি মাছটা, মোবাইলে দেখাবে।
তো এই যে এখানে হচ্ছে চিংড়ি মাছ। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, এই জন্য পরে নিয়েছি এই যে আলতা, যদিও পাটা দেখতে সুন্দর না, তাও একটু দেখাইলাম। আর এই যে ছদিকেও দিয়ে দিচ্ছি, আর এরা দুজন পরে নাই।
আলতা করলে এমনি ভালো লাগে।
বাড়িতে যেহেতু অনেক আত্মীয় স্বজন এসছে, তো সেহেতু একটু রান্নার চাপটা বেশি।
আর নেবো না, রাতে গরম ভাত রান্ধে।
তো সকালবেলা হলো, তারপর এখন দুপুরবেলা হবে, আবার রাত্রে তো আছেই।
হ্যাঁ, রাতে গরম ভাত রান্ধে। এইটাতে চালেই ওর হয়ে যাবে।
সকালে খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের তোড়জোড় চলছে।
তাই না?
আর এদিকে ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা খুবই সুন্দর, দারুণ সুন্দর,
কালকে কতগুলো ভাত হয়েছে। নষ্ট হয়েছে না? না, গরম পেঁয়াজ দিস নাই।
বেশ মেঘলা মেঘলা ওয়েদার,
তাহলে ভাত করে নষ্ট হয়ে যাবে না? না, ওই ভাতটার সঙ্গে মিশিয়ে দিলাম, আজকে ফেলাইতে দেবো।
বেশ ভালো লাগছে।
সেটা তো কইলে নষ্ট হয়ে যাবে।
তো চলো আজকে যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না।
এই যে এটা হয়ে গেছে তাহলে।
তো আমাদের এই যে এত সুন্দর ফুল হয়েছে ছাদে, আর এখানে হয়েছে এই যে গোলাপ ফুল, খুব সুন্দর, দারুণ। এই যে একটা, এই যে,
ঠিক আছে,
আর এই ফুলটার নাম কি তোমরা যদি জানো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তোমাদেরকে তো আগেই বললাম যে আজকের ওয়েদারটা খুবই সুন্দর।
কালকে।